দর্শক, আমাদের আজকের যাত্রায় একটি অন্যরকম যাত্রা। আমাদের যাত্রা শুরু হয়েছে কুষ্টিয়া জেলার ভেড়ামারার বিখ্যাত কুচিয়ামোড়া পানের হাট থেকে। আমরা এখন কুচিয়ামোড়া বাজারের উপরে আছি। অত্যন্ত জমজমাট একটি বাজার। নাম শুনলেই যেন কানে আসে গ্রামের সরল সুর, মানুষের কোলাহল আর কৃষকের পরিশ্রমে ভরা এক জীবনের গল্প। কুচিয়ামোড়া পানের হাট এটি শুধু বাজার নয়, গ্রামের মানুষের জীবনচক্রের সঙ্গে জড়িয়ে থাকা একটি জমজমাট মিলনস্থান। রাস্তার দুপাশে খুঁটির উপরে ত্রিপল টানিয়ে দোকান সাজানো, আবার স্থায়ী দোকানপাটও আছে। বাতাসে পানের পাতার সুদা ঘ্রাণ। গ্রামের চাষিরা সকাল সকাল নিজের বাগান থেকে টাটকা পান তুলে নিয়ে চলে আসেন এখানে। শুরু হয় দরদাম, লেনদেন আর মানুষের কোলাহল। দর্শক, আমরা যতই এগোচ্ছি সামনে ফুটপাত চোখে পড়ছে। স্থানীয় কৃষকেরা তাদের সারি সারি বিভিন্ন ধরনের উৎপাদিত পণ্য সামগ্রী করে বসে আছেন। তারা নিয়ে এসেছেন সিজনাল শাকসবজি, দেশীয় ফল আর কাঁচা বাজার। সবকিছুই টাটকা সদ্য মাঠ থেকে তোলা। লাউ, কুমড়ো, সিম, বেগুন, পালং শাক সবজির উপর এখনও সকালবেলার শিশিরের ছাপ। ফলের মধ্যে রয়েছে কলা, পেয়ারা, কাঁঠাল এবং দেশি প্রজাতির বিভিন্ন ফল ফলাদি। গ্রামীণ জীবনের সরল রূপ দেখতে হলে এই বাজারগুলোর কোনো তুলনা নেই। রাস্তার উপর মানুষের ভিড় যেন থামতেই চায় না। ভ্যান গাড়ি, অটোরিকশা, মোটরসাইকেল আর সাধারণ মানুষের হেঁটে চলা, সব মিলিয়ে পুরো পরিবেশটা যেন জীবন্ত, ব্যস্ত এবং প্রাণচাঞ্চল্য। আমরা যখন ক্যামেরা হাতে সামনে এগোচ্ছি তখন চোখে পড়ল একটি সাইনবোর্ড। সামনে আছে আমাদের বাহাদুরপুর মাধবপুর বাজার। নামটি শুনলেই মনে হয় যেন এই গ্রামের ইতিহাস, ঐতিহ্য আর মানুষের জীবনের গল্প। দর্শক, এখান থেকে জুনিয়াদহ চার কিলোমিটার আমরা একটি রাস্তার মাইল ফলক দেখতে পারলাম। গ্রাম বাংলার রাস্তা সবসময় এমনই, রাস্তা ধরে চলতে চলতেই সামনে আসে আর একটি নতুন গ্রাম, নতুন নতুন মানুষের গল্প। আমাদের সামনে আরকান্দি বাজার, তারপরেই আছে ফয়জুল্লাহর বটতলা বাজার। দর্শক, আমরা এখন আছি আরকান্দি বাজারে। স্থানীয় বাজারের নামগুলো কিন্তু বেশ আকর্ষণীয়। আরকান্দি বাজারে সাধারণত বিক্রি হয় নিত্যদিনের প্রয়োজনীয় সামগ্রী। আর ফয়জুল্লাহর বটতলা বাজারের নাম শুনলেই মনে হয় একটি বড় বটগাছের নিচে গ্রামের মানুষের গল্প, আড্ডা আর কিনা বেচার পুরনো স্মৃতি। যতই সামনে এগোচ্ছি রাস্তার পাশের পরিবেশ ততই বদলে যাচ্ছে। কখনো খোলা মাঠ, কখনো কৃষকের বিভিন্ন কৃষিকাজের দৃশ্য, কখনো ছোট ছোট টিনের ঘর, সব মিলিয়ে এটি একটি একেবারে সত্যিকারের গ্রামের সৌন্দর্য। আমাদের সামনে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছি, জুনিয়াদহ তিন কিলোমিটার।
দর্শক, আমাদের আজকের যাত্রার যে লক্ষ্য সেটি হচ্ছে রয়টা পাথরঘাটা। পাথরঘাটার নাম শুনলেই মনে হয় এটি কোনো নদীর ধারে বা বড় বাঁধের আশেপাশে থাকা একটি গ্রাম, যেখানে রয়েছে নিজস্ব সৌন্দর্য, নিজস্ব নির্জনতা আর প্রকৃতির অপরূপ রূপ। আমাদের যাত্রা যত সামনে আসছে, ক্যামেরায় ধরা পড়ছে কুষ্টিয়ার গ্রামীণ জীবনযাত্রা, মানুষের মুখের হাসি, রাস্তায় দৌড়ানো বাচ্চারা, মাঠে কাজ করা কৃষক আর বাজারের কোলাহল। এই যাত্রা শুধু পথ চলা নয়, এটি গ্রামের জীবন্ত একটি গল্প, যেখানে জীবনকে খুব কাছ থেকে দেখা যায়। দর্শক, এটি সেই ফয়জুল্লাহর বটতলা বাজার, যেটি কুষ্টিয়ার ভেড়ামারাতে অবস্থিত। যাই হোক, আমরা ফয়জুল্লাহর বটতলা বাজারকে পিছনে ফেলে সামনে দেখিয়ে এগিয়ে যাচ্ছি। দর্শক, এই ভিডিওতে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি কুষ্টিয়ার গ্রামীণ বাজারের হালচাল, মানুষের আন্তরিকতা, রাস্তার ব্যস্ততা আর সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতির যাত্রা। চলুন আমরা এগিয়ে যাই রয়টা পাথরঘাটার দিকে, একটি নতুন দৃশ্য, নতুন অভিজ্ঞতা আর নতুন গল্পের খোঁজে। আপনি যদি গ্রাম বাংলার প্রকৃতি এবং মানুষের জীবন আর বাজারের গল্প ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই।
Camera close.